সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ সোমবার। আজকে আমাদের জন্য ঐশবাণী যোহন রচিত মঙ্গল সমাচার 4 অধ্যায় 43 থেকে 54 পদ। পাঠ করছি আমি রবীন বিশু হেমব্রম। পাঠের শিরোনাম, যিশুর অলৌকিক আরোগ্য দান কানা নগরে। এরপর সেই দুই দিন কেটে গেলে যীশু সেখান থেকে রওনা হলেন গালিলেয়ার দিকে। তিনি নিজেই একদিন সকলের সামনে বলেছিলেন যে প্রবক্তা তার নিজের দেশে সম্মান পান না। কিন্তু তিনি যখন গালিলেয়ায় এসে পৌঁছলেন, গালিলেয়ার লোকেরা তাকে অভ্যর্থনাই জানালো, কারণ নিস্তার পর্বের সময়ে তিনি জেরুসালেমে যা কিছু করেছিলেন, তারা নিজেরাই তা দেখতে পেয়েছিল। তারা তো সেই উৎসবে যোগ দিতে গিয়েছিল। যীশু আবার গালিলেয়ার সেই কানা নগরে এলেন, যেখানে তিনি জলকে দ্রাক্ষারসে পরিণত করেছিলেন। সেখানে ছিলেন একজন রাজ কর্মচারী, যার ছেলে তখন কাফারনামে রোগে ভুগছিল। যীশু যুদিয়া থেকে গালিলিয়ায় এসেছেন শুনে তিনি তার কাছে এসে মিনতি জানালেন, যীশু যেন কাফারনামে গিয়ে তার ছেলেকে সারিয়ে তোলেন, কারণ ছেলেটির তখন মরমর অবস্থা। যীশু তাকে বললেন, কোনো অলৌকিক কাজ ও নিদর্শন না দেখলে আপনারা দেখছি কিছুতেই বিশ্বাস করবেন না। ওই রাজকর্মচারী তাকে বললেন, প্রভু, আমার ছোট ছেলেটি মরে যাবার আগেই আপনি ওখানে চলুন। যীশু তাকে বললেন, আপনি বাড়ি যান, আপনার ছেলেটি বেঁচেই থাকবে। যিশুর কথা বিশ্বাস করে তিনি বাড়ির দিকে রওনা হলেন। তিনি বাড়ির দিকে এগিয়ে চলেছেন, এমন সময়ে তার লোকজন পথেই তার সাথে দেখা করে খবর জানালো যে তার ছেলেটি বেঁচেই গেছে। তিনি তাদের জিজ্ঞেস করলেন, ঠিক কোন সময় থেকে সে ভালো হয়ে উঠতে শুরু করেছে? তারা উত্তর দিল, ওর জ্বর ছেড়েছে গতকাল দুপুর 1টায়। ছেলেটির বাবা তখন মনে করে দেখলেন যে যীশু ঠিক সেই সময়েই তাকে বলেছিলেন, আপনার ছেলেটি বেঁচেই থাকবে। তাই তিনি নিজেও তার ঘরের সকলেই বিশ্বাসী হয়ে উঠলেন। জুদিয়া থেকে গালিলিয়ায় ফিরে যাবার পর এটি হলো যিশুর দ্বিতীয় অলৌকিক নিদর্শন কর্ম। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।